আসসালামু আলাইকুম, IT house twenty ফোরের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আর বরাবরের মতো আপনাদের সাথে রয়েছি আমি মোহাম্মদ রবিউল ইসলাম।
যারা ফেসবুক বা ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েট করেন তাদের কাছে ক্যাপকাট খুবই পরিচিত একটা নাম। মোবাইলে ক্যাপকাট apps ব্যবহার করে video editing করা খুবই সহজ, তাই ক্যাপকাট খুবই জনপ্রিয় একটা অ্যাপ। অনেকে আবার ক্যাপকাটের বিকল্প খুঁজে থাকেন। আর video editing জন্য মাত্র একটা অ্যাপের উপর নির্ভর করা যুক্তিসঙ্গত নয়। প্রফেশনাল video editing করতে হলে আপনাকে একাধিক apps ব্যবহার করতেই হবে। আজ আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব ক্যাপকাটের মতো আর একটা অ্যাপের, যেটা অনেকটা ক্যাপকাটের মতোই, ইন্টারফেসেও কিছুটা মিল পেয়ে যাবেন। চলুন দেখে আসি অ্যাপটা কিভাবে ডাউনলোড করবেন। যথারীতি আপনার ফোনের প্লে স্টোরে চলে যাবেন, তারপর স্মার্ট কার্ড লিখে সার্চ করুন। তারপর সবার উপরে এই যে যে অ্যাপটা দেখতে পাচ্ছেন এটাকে ইনস্টল করুন, এরপর ওপেন করুন। তাহলেই দেখতে পাবেন এটি অনেকটা ক্যাপকাটের মতোই। এই অ্যাপের কয়েকটি গুরুত্বপূর্ণ ফিচার হলো, ভিডিওর ভিতরে অপ্রয়োজনীয় অংশগুলো স্বয়ংক্রিয়ভাবে কেটে দেওয়া হয়, গ্রিন স্ক্রিন ছাড়াই ভিডিও বা ছবির ব্যাকগ্রাউন্ড অটো রিমুভ করা যায়, বিষয়বস্তু বুঝে ভিডিওকে অটোমেটিক্যালি জুম বা ক্রপ করে ফোকাস ধরে রাখা যায়, কে কথা বলছে তা চিহ্নিত করে ক্লিপ সাজানো যায়, ভিডিও থেকে সরাসরি কণ্ঠ শনাক্ত করে সাবটাইটেল তৈরি করে দেয়, ব্যাকগ্রাউন্ড নয়েজ অটো রিমুভ করে, ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রামের জন্য সাইজ ও ফরম্যাট অনুযায়ী ভিডিও রেডি করে দেয়, প্রিমেড টেমপ্লেট ব্যবহার করে দ্রুত video editing করা যায়, ক্লাউডে প্রজেক্ট সংরক্ষণ এবং সহজে শেয়ার করার সুবিধা রয়েছে। এখন আমরা এই apps এর কয়েকটি অসুবিধা সম্পর্কে জানব। এই অ্যাপটির একটা বড় অসুবিধা হলো এটি অফলাইনে সম্পূর্ণভাবে কাজ করে না। কাজ করতে গেলে ডাটা কানেকশন বা ওয়াইফাই অন রাখতে হয় এবং এতেও ফ্রি ভার্সনে ক্যাপকাটের মতো অনেক অ্যাড আসে, যা সত্যি খুবই বিরক্তকর। এছাড়াও ফ্রি ভার্সনে সীমিত ফিচার, হাই র্যাম ও প্রসেসরের প্রয়োজন হয় এই অ্যাপসটি চালাতে গেলে। আপনার ফোনের র্যাম যদি কম হয় তাহলে video edit করতে গেলে আপনার ফোনটি হ্যাং করতে পারে। বাংলা ভাষায় স্বয়ংক্রিয় সাবটাইটেল জেনারেশনে মাঝে মাঝে বানান ভুল হয় বা অক্ষর বিকৃতি হয়। বন্ধুরা, দুইটা apps এই ফ্রি ভার্সনে আসলে নানা সমস্যা রয়েছে, সেই তুলনায় আমার কাছে কাইনমাস্টারই বেস্ট। আগামীতে কাইনমাস্টারে video editing বিষয়ক পূর্ণাঙ্গ লেসন নিয়ে হাজির হব। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখুন এবং আমার ফেসবুক আইডি ও পেজ ফলো করে সাথে থাকুন। ধন্যবাদ।